হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা ভয়েস চেঞ্জ প্র্যাকটিস করছিলাম। আজকে আমরা কোশ্চেন নাম্বার টোয়েন্টি থেকে প্র্যাকটিস শুরু করবো। তোমাদের এখানে ফার্স্ট কোশ্চেন আজকের, I will never overlook this creativity. তাহলে এটা প্যাসিভ ভয়েসে নিয়ে দেবে, অ্যাক্টিভে রয়েছে। This creativity কথা প্রথমে আসছে, তাই জন্য this creativity প্রথমে রয়েছে। তারপরে দেখো উইল রয়েছে, তাহলে উইলের পর বি বসবে। উইল থাকলে প্যাসিভ ভয়েসে নিয়ে যাবো, তাহলে একটা বি যুক্ত হবে এবং ভার্বের থার্ড ফর্ম হবে। এখানে দেখো বি এসছে, কিন্তু এখানে নেভার কথাটা নেই, তাহলে এটা কিন্তু অ্যান্সার হবে না। এখানে দেখো বিইং বসেছে, এখানে কি ভার্বের সাথে আইএনজি রয়েছে? নেই, তাহলে এখানে বিইং কথাটাও আসবে না। এখানে দেখো নট এসছে এক্সট্রা, নেভার এবং নট দুটোই না বোঝায়, নেভার মানেও না, নট মানেও না, অর্থাৎ একটা সেন্টেন্সে কখনোই দুটো না আসবে না, অর্থাৎ এটাও অ্যান্সার হবে না। তাহলে অ্যান্সার হবে অপশান এ, ঠিক আছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট বলেছে who invited you to this party. এখানে যদি রাম থাকতো, একটা নাম থাকলে সেটা নামটা প্রথম লাস্টে চলে যেত বাই রাম, তাহলে এখানে হু রয়েছে এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই জন্য বাই হুম কথাটা প্রথমে নিয়ে এসছে। এখানে ইউ হচ্ছে অবজেক্ট, তাহলে অবজেক্টটা তারপরে প্রথমে চলে আসবে বাই হুম, তারপরে ইউ এসছে, কিন্তু দেখো এখানে ভার্বের সেকেন্ড ফর্ম এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে আর কিন্তু বসবে না, ওয়াজ অথবা ওয়ার হবে। ইউ এর পর সবসময় ওয়ার হয়, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে ইউ এর পর ওয়ার হবে না, ইউ এর আগে ওয়ার বসবে, তাহলে আমাদের অ্যান্সার হবে অপশান ডি, ঠিক আছে। এটা অ্যান্সার হবে না, এগুলো অ্যান্সার হবে না। তারপরে আমাদের question number thirty, the team will announce the winner tomorrow. তাহলে এখানে the winner হচ্ছে অবজেক্ট, the winner কথাটা প্রথমে আসবে, এখানে the team প্রথমে এসছে, তাহলে এটা অ্যান্সার হবে না। এটা অ্যান্সার হতে পারে the winner, কিন্তু দেখো এখানে উইল রয়েছে, তাহলে প্যাসিভ ভয়েসে নিয়ে উইল তারপরে বি বসবে, এখানে দেখো কোথাও বি নেই, তাহলে এটাও অ্যান্সার হবে না। তারপরে অপশান সি দেখো, তারপরে বাকি অপশানগুলো হলো, এখানে রয়েছে টুমোরো কথাটা প্রথমে আছে, the winner কথাটা প্রথমে আসবে, এটাও অ্যান্সার নয়, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু অপশান সি, ঠিক আছে। তারপরে দেখো don't let, don't let বলেছে, তাহলে এখানে ডোন্ট তারপরে একটা বি যুক্ত হবে, তাহলে এখানে do not be এসছে, এখানেও এখানে কিন্তু বি কথাটা এসছে, কিন্তু এক্সট্রা এভার যুক্ত করেছে, এক্সট্রা কোনো কিছু নিয়ে আসবো না, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে দেখো do not be এটাও এসছে, এখানে এক্সট্রা নিয়ে আসেনি, এটা হতে পারে অ্যান্সার। এখানে do not have been, এখানে have been এসছে, তাহলে এটা কিন্তু অ্যান্সার হবে না, এক্সট্রা কোনো কিছু নিয়ে আসবো না। ডো নটের পরে বি বসবে এবং তারপর ভার্বের থার্ড ফর্ম বসে, দেখো এখানে ভার্বের ফার্স্ট ফর্ম বসে যায়, তাহলে এটা অ্যান্সার হবে না, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু option A. Question number thirty two কী বলছে দেখো, the children have made the box, তাহলে দ্য বক্সটা প্রথমে আসবে, তাহলে এটা অ্যান্সার হতে পারে, এটা অ্যান্সার হবে না, তাহলে B C O D answer হতে পারে। তারপর যেহেতু এটা হ্যাভ রয়েছে, present perfect Tense আছে, প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে হ্যাভ অথবা হ্যাজ তারপরে বিন বসবে, তাহলে the box যেহেতু একটার কথা বলা হচ্ছে, তাহলে এখানে একটা বিন আসবে, একটা তাহলে হ্যাজ বিন হবে, তাহলে এটা অ্যান্সার হবে। দেখো হ্যাজ বিন এখানে এটা হ্যাড রয়েছে, তাহলে এটা অ্যান্সার হবে না, এখানে is being আসে, ভার্বের সাথে আইএনজি নেই, তাহলে এটা আসবেই না বিইং, তাহলে আমাদের answer option D. Question number thirty three বলেছে দে আর অর্গানাইজিং, তাহলে এখানে দেখো আইএনজি রয়েছে, তাহলে বিইং কথাটা আসবে, তাহলে এটা অ্যান্সার হতে পারে। এখানে দেখো বিইং কথাটা কোথাও নেই, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে বিইং কথাটা এসছে, তাহলে এটা অ্যান্সার হতে পারে। এখানেও কোথাও বিইং নেই, তাহলে অপশান এ অথবা সির মধ্যে অ্যান্সার হতে পারে। তারপরে দেখো এই কনসার্ট কথা প্রথমে আসবে, দে কথাটা প্রথমে রয়েছে, তাহলে এটা পিছনে চলে যাবে, তাহলে দে সাবজেক্ট রয়েছে, অবজেক্ট পিছনে যাওয়ার কথা, তাহলে এটা অ্যান্সার হবে না, তাহলে এই কনসার্ট সাবজেক্টগুলো প্রথমে আসবে, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের অপশান এ, ঠিক আছে।
তাহলে আমরা আমাদের শুধুমাত্র প্রথমে ভার্ব চেক করতে হবে, তারপর সাবজেক্ট এবং অবজেক্টটা দেখতে হবে যে ঠিক জায়গা আছে কিনা, ঠিক আছে? তাহলে আমরা অ্যান্সার খুঁজে পেয়ে যাবো। তারপর কোশ্চেন নাম্বার থার্টি ফোর বলেছে মার্থা মেড প্যানকেকস, তাহলে আমরা মেড রয়েছে, ভার্বের সেকেন্ড ফর্ম পাস্ট Tense রয়েছে, তাহলে Voice Change করলে ওয়াজ ওয়ার, তারপরে ভার্বের থার্ড ফর্ম বসবে। তাহলে প্যানকেক যেহেতু একের বেশি তাহলে ওয়ার বসবে প্যানকেক্সের পর, তাহলে প্যানকেক্সের পর ওয়াজ বসে, তাহলে এটা অ্যান্সার হবে না, এটা হতে পারে ওয়ার, এটাও হতে পারে, কিন্তু এখানে দেখো বিইং এসছে, ভার্বের সাথে আইএনজি নেই, তাহলে এটা অ্যান্সার হবেই না। আর এখানে দেখো হ্যাড বিন, এটাও অ্যান্সার হবে না, হ্যাড বিন আসবে না, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের অপশান সি, ঠিক আছে? তাহলে কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ দেখো বলেছে I will be gifted a fancy doll by them, by them, তাই এটা অবজেক্ট রূপে পেছনে এসছে, তাহলে দেম কথা থাকলে দে বসে, তাহলে দে কথাটা ফার্স্টে আসবে, এখানে সবটাতে রয়েছে। দেখো এখানে উইল এসছে, তাহলে সেন্টেন্স অবশ্যই ফিউচার Tense আছে, তাহলে ফিউচার ইনডিফিনিটে, তাহলে will be রয়েছে এবং গিফটেড ভার্বে, তাহলে ফিউচার ইনডিফিনিট Tense এ রয়েছে, তাই এরপর উইল বসবে। এখানে দেখো উইল কথাটা নেই, এটা অ্যান্সার হবেই না। এখানে দেখো আ অ্যাম is আর, তারপর ভার্বের থার্ড ফর্ম, ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে এটাও অ্যান্সার নয়। এখানে দেখো কোথাও উইল নেই, তাহলে এটাও অ্যান্সার হবে। শুধুমাত্র আমরা এখানে ভার্ব চেক করে বুঝে ফেললাম, অক্সিলারি ভার্ব চেক করে যে আমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি, ঠিক আছে? তারপরে দেখো question number thirty six, he will give a lecture on personality development. তাহলে এখানে দেখো এই লেকচার অন পার্সোনালিটি ডেভেলপমেন্ট এই কথাটা হচ্ছে অবজেক্ট রূপে প্রথমে আসবে। তারপরে দেখো এখানে উইল রয়েছে, তাহলে will plus V, তারপরে ভার্বের থার্ড ফর্ম বসবে, কিন্তু এখানে দেখো can be এসছে, তাহলে এটা অ্যান্সার হবে না। তারপরে দেখো এখানে বাই হিম কথাটা লাস্টেরই, তাহলে এটাও অ্যান্সার হবে না, ঠিক আছে? তারপরে দেখো এখানে এখানে will be given রয়েছে, এখানে will be giving রয়েছে, এখানে গিভেন ভার্বের থার্ড ফর্ম, এখানে ভার্বের সাথে আইএনজি, এখানে ভার্বের সাথে আইএনজি তো নেই, তাই এটা কিন্তু ভার্বের সাথে আইএনজি হবেও না, ঠিক আছে? ভার্বের সাথে আইএনজি এখানে থাকলে বিইং বসতো, আর এখানে আসবেই না কখনো, তাহলে অ্যান্সার ডি হবে না, তাহলে আমাদের অ্যান্সার অপশন সি হবে, ঠিক আছে? এখানে দেখো সব কিছু মিলে যাচ্ছে, এটা অবজেক্ট সাবজেক্ট রূপে প্রথমে এসেছে অবজেক্টটা, তারপর will be ভার্বের থার্ড ফর্ম, তারপর বাই হিম বসেছে, এখানে বাই হিম বসেনি বলে অ্যান্সারটা হলো না, ঠিক আছে? বাই হিম কথাটা উজ্জ্বল রেখে দিয়েছে সাইলেন্ট। তারপরে দেখো বলেছে question number thirty seven, his behaviour vexes me, তাহলে এই মি কথাটা ফার্স্টে আসবে এবং হিজ যেটা সেটা হিম রূপে লাস্টে চলে যাওয়ার কথা, কিন্তু এখানে দেখো হি ফার্স্টে, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে সামটাইমস ফার্স্টে নিয়ে এসেছে, তারপরে দেখো হি বলেছে, তাহলে এটা কিন্তু অ্যান্সার হবে না, ঠিক আছে? এটাও অ্যান্সার হবে না। তারপরে এখানে দেখো his behaviour is ভেক্সেস, তাহলে এটাও অ্যান্সার হবে না। তাহলে দেখো এটা আই রূপে ফার্স্টে এসেছে, মি কথাটা সাবজেক্ট রূপে প্রথমে এসেছে, তাহলে এটাই কিন্তু অ্যান্সার, ঠিক আছে? কোশ্চেন নাম্বার থার্টি এইট বলেছে they are building a new hospital, তাহলে আর বিল্ডিং রয়েছে, তাহলে প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে অ্যাম is আর, তারপরে ভার্বের থার্ড বিইং বসবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম, তাহলে বিইং কথাটা আসবে একটা, যেহেতু ওয়াজ বিল্ড, এখানে বিইং কথাটা নেই, তাহলে আমাদের অ্যান্সার এটা হবে না। তারপরে দেখো এখানে have has been রয়েছে, এটাও অ্যান্সার হবে না। এখানে will be build রয়েছে, বিং বিইং কথাটা আসেই নি, এই শুধুমাত্র অপশান ডিতে এসে, তাহলে শুধুমাত্র বিইং চেক করে ভার্বের সাথে আইএনজি থাকলে প্যাসিভে বিইং বসবে, শুধুমাত্র বিইং চেক করে আমরা অ্যান্সার বলতে পারলাম যে কোশ্চেন অ্যান্সার ডি হচ্ছে হবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you friends. Next দিন আমরা কোশ্চেন নাম্বার থার্টি নাইন থেকে প্র্যাকটিস শুরু করবো।